ব্যক্তি অপু বিশ্বাসকে ব্যাখ্যা করব, অত্যন্ত সরল সহজ, আর আমি খুব ঠোঁটকাটা একটা মানুষ হিসেবে একেবারেই না, কারণ আমি ম্যানম্যানা কথা বলতেই পারি। ব্যক্তি জীবন, আমরা বিবাহিত, সন্তান, এটা মনে করেন একদম অজানা। হ্যাঁ, তো তখন ধরেন জোর করে হলেও ওই সম্পর্কটাকে নষ্ট করতে হবে। পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
ঢালিউডে চলছে সম্পর্কের রেষারেষি। শাকিব খান ও শবনম বুবলির আমেরিকায় ঘোরা অন্তরঙ্গ ছবিগুলো প্রকাশ্যে আসার পর দর্শকরা অপেক্ষা করেছিলেন অপু বিশ্বাসের প্রতিক্রিয়ার জন্য। অবশেষে সেই জবাব এসেছে। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, যারা পরকীয়ায় জড়িত তাদের যদি ভ্যানিশ করে দিতে পারতাম তাহলে এক মুহূর্ত সময় নিতাম না। তিনি আরও যোগ করেন, যেসব বেহায়া নারীরা অন্যের স্বামী নিয়ে ঘুরে বেড়ায় তাদের বেঁচে থাকারই কোনো অধিকার নেই। আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাদেরকে জুতা পেটা করে তাড়িয়ে দিতাম। এই বক্তব্যে সরাসরি ইঙ্গিত মিলেছে বুবলির উদ্দেশ্যে। অপুর এমন খোলামেলা ভাষা, আগুন ঝরানো বক্তব্য এবং আবেগী প্রতিক্রিয়া মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। অনেকে বলছেন এইবার অপু বিশ্বাস ঠিক জায়গায় ঠিক জবাবটাই দিয়েছেন। অপুর এই সাহসী স্টেটমেন্ট নতুন করে বিতর্কের আগুনে ঘি পড়েছে। ঢালিউডের শাকিব বুবলি অপুর সম্পর্ক এখন এক জটিল মোড়ে।